গ্রুপ, তোমরা আগে ভালো করে শোনো। তোমাদের মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে যে তোমরা এই যে কোটা বিরোধী যে আন্দোলন বা ঘোড়ার ডিম চলতেছে, এটার মধ্যে যে মানে যাবা বা সংহতি জানাবা বা ভালোবাসা জানাবা, এরকম কি কিছু মনের মধ্যে কিছু জাগছে?
না স্যার, এখন আর নাই কিছু।
না স্যার।
জাগছিল, জাগার পর এখন আর নাই?
জি স্যার, এখন আর নাই কিছু।
আচ্ছা, কিছু নাই, আলহামদুলিল্লাহ, কিছু থাকবেও না। সকল স্টুডেন্টের কাছে মেসেজ পৌঁছাবা, আমার একটা স্টুডেন্টও যেন বাসার বাইরে কোনো অ্যাক্টিভিটিতে জয়েন না করে। যদি কোনো স্টুডেন্ট কোনো অ্যাক্টিভিটিতে জয়েন করে এবং এটা আমাদের কাছে আসে, he or she would be expelled from MIST straight away without any inquiry, without any query. Message clear?
Yes sir.
জি স্যার।
জি স্যার।
মানে কি করছে না করছে, কেন করছে, ওই জায়গাতে খালি দেখতে গেছিলাম স্যার, আমি তো স্যার কিছুই করি নাই স্যার, ওই জায়গাতে যেয়ে খালি দাঁড়াইছিলাম, আমার একটা ছবি উঠছে স্যার।
জি স্যার।
আন্ডারস্টুড? কোন রকম কোনো এক্সকিউজ হবে না। সেকেন্ড, সোশ্যাল মিডিয়াতে এই রিলেটেড একটা পোস্টও কেউ লিখবে না, কোনো পোস্টে হা না ভালো মন্দ কিচ্ছু লিখবে না। তুমি পোস্ট দেখলে দেখতে পারো, that's up to you, but কোনো লাইক না, কোনো কমেন্ট না, নিজেরা তো করবাই না, বাদ বাকি কোনোতে লাইক শেয়ার কমেন্টও জানাবেন না। Clear?
Yes sir, clear.
Yes sir.
জি স্যার।
Level 3 এবং লেভেল 4 তোমরা হলা, তোমাদেরকে এম্পাওয়ার।
জি স্যার।